নতুন কিছু দেখলে সেটা রান্নার রেসিপিই হোক আর হাতের কাজই হোক, সেটা আমার শেখার কৌতূহল বরাবরই ছিল। তাই তো সেদিন একটা ভিডিওতে দেখেছিলাম পালং শাকের কালারিং কচুরি করছে, তাই আমিও দেরি না করে ঝটপট পালং শাকগুলোকে ধুয়ে নিয়ে একটা মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম, আর সেটা চাটনিতে ছেঁকে সেই জলটা দিয়েই একটা গ্রিন করে ময়দার ডো মেখে নিয়েছি আর একটা হোয়াইট। তো এই দুটো ভাগে আমি আটাগুলোকে মেখে নিয়েছি, ময়দাগুলোকে মেখে নিয়েছি। এবার আমি দুটোকেই বেলে নেব। তো এবার দেখো আমি দুটোকেই বেলে নিয়েছি দুটো রুটির শেপে, একটা সাদা রুটি একটা সবুজ রুটি। এরপর এই রুটিগুলোকে আমি একটার ওপর একটা রেখে আঙ্গুল দিয়ে একটু ভালো করে চেপে দিলাম। তো এরপর আমি এই রুটি দুটোকেই একটু বেলে নেব। দেখো ক্যামেরাটা আমি এক হাতে ধরে দেখাচ্ছি, তো ক্যামেরা ধরার লোক নেই, আর স্ট্যান্ডটা সবসময় লাগাতেও ইচ্ছে করে না, অলস বলতে পারো এই ব্যাপারে। তো এরপর আমি এটাকে রোল করে নিলাম। তো এরপর দেখো সুন্দরভাবে এই দুটো রুটিকে আমি রোল করে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট লেচির আকারে এগুলোকে আমি কেটে নেব। আর ওদিকে কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে। এটা দিয়ে যেটা যা খাবো সেটা আলু ফুলকপির কড়াইশুঁটি দিয়ে নিরামিষ একটা তরকারি করেছি ভাজা মশলা দিয়ে, সেটা দিয়ে খেতে বরমশাই ভীষণ ভালোবাসে। তো দেখো এরপর আমি আঙ্গুল দিয়ে এগুলোকে একটু চেপে দিলাম, জাস্ট একটু চ্যাপটা করে নিলাম। এরপর আমি লুচির মতো করে বেলে নেব। আর দেখো কি সুন্দর একটা কালারিং একটা শেপ এসছে। যেহেতু দুটো কালারের রুটি দিয়ে বেলে নিয়েছি, দেখো কি সুন্দর একটা গোল গোল একটা, কি ভাল লাগছে দেখতে। আর এখানে তোমরা পালং শাকের পরিমাণটা আরও বেশিও ইউজ করতে পারো। আমি প্রথমে করেছিলাম, ফার্স্ট টাইম করেছি বলে পালং শাকের পরিমাণটা একদম অল্প দিয়েছিলাম। এটা যত গ্রিন হবে তত দেখতে আরও ভালো লাগবে। কি সুন্দর হয়েছে দেখো, পেঁচানো পেঁচানো একটা ডিজাইন হয়ে গেছে। এরপর আমি গরম তেলে লুচিগুলোকে ছেড়ে নেব। তো দেখো ফ্রেন্ডস, ভাজাও আমার হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখো, খেতেও কিন্তু দারুণ হয়েছে, অনেকটাই কড়াইশুঁটির কচুরির মতো। ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি তাই বলতে পারছি, কড়াইশুঁটি কচুরির যেরকম টেস্ট সেই ঠিক একই প্রায় হয়ে গেছিলো এই পালংয়ের কচুরি। তো আর এখন আমি গরম গরম বরমশাইকে দিয়ে দিই। আর তোমরাও এরকম সুন্দর সুন্দর এরকমভাবে বানিয়ে খাও আর ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও যে কেমন লেগেছে। আর যদি আমার রেসিপিটি আজকে ভালো লাগে তোমরা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। চলো ফ্রেন্ডস, টাটা, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।